ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
আজ থেকে শুরু হচ্ছে গঙ্গাসাগর মেলা, চলবে 17 জানুয়ারি পর্যন্ত। মকর সংক্রান্তির আগে দূর দূরান্ত থেকে আসতে শুরু করে দিয়েছেন পুণ্যার্থী ও পর্যটকরা। প্রস্তুতি এখন কোন পর্যায়ে গঙ্গাসাগরে তারই তত্ত্ব তালাশ করলেন আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান।
8 তারিখ থেকে শুরু হচ্ছে গঙ্গাসাগর মেলা। 8 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত চলবে এই গঙ্গাসাগর মেলা। বিভিন্ন রাজ্য থেকে লোকজন ইতিমধ্যে আসতে শুরু করে দিয়েছেন গঙ্গাসাগর মেলাতে এবং এটি একটি পূর্ণ তীর্থ বলা যায়। এই মুহূর্তে আমরা কপিল মুনির আশ্রমের সামনে দাঁড়িয়ে আছি। সাজিয়ে তোলা হয়েছে আশ্রম চত্বর এবং আগামীকাল অর্থাৎ সোমবার দিন এখানে সিএম আসবেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন, পুজো দেবেন মন্দিরে এবং এই মন্দির চত্বর এবং পাশাপাশি মেলা প্রাঙ্গণকে ঘিরে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তাই জন্য নানা রকম ব্যবস্থাপনা গ্রহণ করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। পুণ্যার্থীরা বিভিন্ন রাজ্য থেকে আসছেন। আমরা কথা বলবো কয়েকজন পুণ্যার্থীর সঙ্গে। কোথা থেকে এসেছেন? কাহা সে আয়ে হ্যাঁ?
মেদিনীপুর থেকে।
মেদিনীপুর থেকে এসেছেন, মানে এই রাজ্যেরই তো। এখানে প্রতি বছর কি আসেন না এবার প্রথম?
না, এটা প্রথমে এসছি।
ব্যবস্থাপনা দেখে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কলকাতা থেকে ব্যারাকপুর।
ব্যারাকপুর থেকে প্রথমবার কি এখানে?
ফার্স্ট টাইম এসছি আমার এখানে।
কেমন মনে হচ্ছে দেখে?
খুবই আনন্দিত, খুব ভালোই লাগছে এখানে এসে আমাদের।
আর এখানকার ব্যবস্থাপনা রাজ্য সরকারের তরফ থেকে তো
খুবই সুন্দর ব্যবস্থা, খুবই সুন্দর হয়েছে। যেখানে আমরা থাকি খুব সুরক্ষিত, কোনো অসুবিধাও হচ্ছে না আমাদের।
আমি গড়িয়া থেকে এসেছি। ব্যবস্থাপনা খুবই ভালো। আমি এই নিয়ে 3 বছর আসছি, ঠিক আছে, আগে অনেক দিন আগে এসেছিলাম, তো খুব ভালো লাগছে।
দিনে কি আরো বাড়ছে ব্যবস্থাপনা?
হ্যাঁ, দিনে দিনে ব্যবস্থাপনা খুব ভালো হচ্ছে, মানুষের সুবিধা হচ্ছে, এটুকু বুঝতে পারছি, খুব ভালো।
যাতে মন্দির চত্বর পরিষ্কার থাকে তার জন্য দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ড্রাম দিয়ে দেওয়া হচ্ছে যাতে সেখানে জলের ব্যবস্থা।
হ্যাঁ, প্লাস্টিকের দেখলাম যে বিকালের দিকে প্লাস্টিক ফ্রি করা হচ্ছে, এটা খুবই ভালো করছে। আর তার সাথে সাথে আরও যে ভালো যে কাজ বাজ হচ্ছে, এইগুলো খুবই ভালো করছে। এই নিয়ে মানে বলার কিছু নেই। আগে যা এসেছিলাম আমি এত কাজ হয়নি, এখন প্রচুর কাজ হয়েছে।
শুধুমাত্র রাজ্যের নয়, বিভিন্ন রাজ্য থেকেও লোকজন আসেন, বিভিন্ন রাজ্য থেকে লোকজন আসেন এই মেলাতে এবং বিভিন্ন পুণ্যার্থীতে যাতে কোনো রকম সমস্যা না হয় সেদিকে নজর দিয়েছেন রাজ্য সরকার এবং রাজ্য সরকারের তরফ থেকে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এখানে যেমন প্রায় 1150 সিসিটিভি দ্বারা নজরদারি চলবে, তেমনই ড্রোনের মাধ্যমে নজরদারি চলবে। পাশাপাশি সিভিক ভলেন্টিয়ার্স রয়েছে প্রচুর। প্রশাসনের তরফ থেকে একাধিক ব্যবস্থাপনা গ্রহণ করা হয়েছে গঙ্গাসাগরকে ঘিরে, যাতে কোনো রকম এই গঙ্গাসাগর মেলাকে ঘিরে যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, পুণ্যার্থীদের যাতে কোনো রকম সমস্যা না হয় সেদিকে নজর দিয়ে ব্যবস্থাপনা গ্রহণ করা হয়েছে। এবং পুণ্যার্থীদের থাকার ব্যবস্থা থেকে শুরু করে তাদের যাবতীয় সুবিধা যাতে তারা পান সেদিকেও নজর দিয়েছেন রাজ্য সরকার এবং একাধিক ব্যবস্থাপনা গ্রহণ করা হয়েছে। ক্যামেরায় জয়ন্ত চক্রবর্তীর সঙ্গে নাজের রহমানের রিপোর্ট, R plus news, Gangasagar.